লোক যদি দেখেন যে আল্লাহ তার রসুলকে নিয়ে যখন সমালোচনা করতেছে, আল্লাহ তার রসুলকে নিয়ে যখন সমালোচনা করেন, এই হাদিসটা মনে রাখেন যে আল্লাহ তার রসুলকে নিয়ে যখন কোনো ব্যক্তি সমালোচনা করবে তখন আপনি বুঝতে পারবেন তার জন্মের মধ্যে সমস্যা আছে। বুঝছেননি? তাহলে কোনো ব্যক্তি যদি আল্লাহ তার রসুলকে নিয়ে যদি সমালোচনা করে, বুঝতে হবে কি তার জন্মের মধ্যে সমস্যা আছে। এখন বলবো হুজুর, এখন আপনাদের বলবো হুজুর দলিল দেখান। যেরকম নবীজির সাথে আবু জাহেল সব সময় দুশ্মনী করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তা দিয়ে যাইতেন, আবু জাহেল বলতো তোমার নাম কি? তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা যখন বলতো আবু জাহেলের সামনে, আবু জাহেল বলতো আস্তা বড় একটা মূর্খ লোক, মূর্খ তোর তুই এইভাবে বলবি, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এইভাবে বলবি, কি বলে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে তোমার জন্মের মধ্যে কিন্তু সমস্যা আছে, তুমি কিন্তু তোমার বাপের সন্তান না, তোমার মাকে তুমি জিজ্ঞাসা কইরো। তখন আবু জাহেল তো নেতা না, তার বাবা ছিল নেতা, সেও নেতা। তখন মাকে বলতেছে ও মা আপনি সত্য কথা বলেন, আমি কি আমার বাপের সন্তান কিনা? আমার বাবা তো এমন লিডার ছিল, নেতা ছিল। তাহলে সত্য কথা বলো, যদি মিথ্যা বলো তাহলে আল্লাহর কোরআন কিন্তু নাজিল হয়ে যাবে, সত্য কথা বলো মা। আবু জাহেলের মা চিন্তা করতেছে যে কি বলবো, মিথ্যা বললে তো ঠিকই যে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়ে যাবে। তখন আবু জাহেল বারবার বলতেছে মা সত্য কথা বলো, আমি কি আমার বাবার সন্তান কিনা? যদি বাপের সন্তান হয়ে থাকি তাহলে সত্য কথা বলো। এরকম সময় মা বলতেছে বাবা তোমার বাবা ছিল ঠিক ওই নেতা মানুষ ছিল, কিন্তু আল্লাহ তাআলা পুরুষকে একটা যে জৈবন দিয়েছে, তোমার বাবার ভিতরে এই জৈবনটা ছিল না, এই জন্য হাবশি গোলামের সাথে আমি অপকর্ম করেছি, তা হলো তুমি ওর হাবশি গোলামের সন্তান। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা প্রমাণ দিয়ে গেলেন, যারা নাকি আল্লাহর সাথে রসুলের সাথে বেয়াদবি করবে এই বাংলার জমিনের মধ্যে, তখন আপনি সরাসরি দলিল দিয়ে বলে দিবেন যে তোমার জন্মের মধ্যে সমস্যা আছে। ঠিক এরকম ভাবে বাংলার জমিনের মধ্যে যে জায়গা থেকে যখন আপনি দেখবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সমালোচনা করতেছে, সমালোচনা করে আল্লাহকে নিয়ে সমালোচনা করে, তখন বুঝবেন তার জন্মের মধ্যে সমস্যা আছে।